এই যে আমি আমার ডার্লিং এর কাছে চলে আসছি।
Welcome to Mohammadpur. এসে পড়ছে মোহাম্মদপুরে, মিরপুর ছেড়ে। I am সমস্যা নাই, তোমারও আমি বিয়ে দেবো মোহাম্মদপুরে।
আয় হায়, তোর ডার্লিং শেষ।
কামিং সুন।
সীমা, তুই ওকে ছেড়ে দিছিস? কাকে? কে?
ফিমাপুর বিয়ে হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে অলরেডি, অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে। কষ্ট লাগতেছে, বুকে অনেক কষ্ট লাগতেছে।
কচু গাছের সাথে গলা জড়িয়ে দেওয়া।
আল্লাহ, এখন তুমি বলো।
কি করবে? ফাহিমকে আমি নিয়ে নিব, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড গাইস আমিও ভালো আছি। আফটার এ লং টাইম আপনাদের সাথে RS Fahim চাচু ভ্লগ করতেছে, বাট একটা স্যাড ভ্লগ, এই স্যাড স্টোরি। ফিমাপুর বিয়ে হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে অলরেডি, অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে। কষ্ট লাগতেছে, বুকে অনেক কষ্ট লাগতেছে। এন্ড গাইস ফ্যান্স গ্রুপে তো মনে করেন যে তোলপাড় ফালাই দিচ্ছেন যে এই ভ্লগটা করেন, হলুদের ভ্লগ করেন, বিয়ার ভ্লগ করেন। কেন আমার মন খারাপ দেখতে আপনাদের ভালো লাগে, মজা লাগে? হ্যাঁ, অনেক মজা, সেই মজা। তো যাদের মজা লাগে তারা একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? সো এই গাড়িতে আমি, মইন আর হচ্ছে পিছনে হাসিব আছে। অলরেডি 8:30 বেজে গেছে, আর আমি করছি কি সবাইকে 6টা বাজে রেডি করাইছি, এই আর কি। আসলে হয় ছোটি ছোটি দেশে মে বড়ি বড়ি বাতে হতেই रहती है।
5টায়।
আরেকটা ঘটনা হয়েছে যে মানজিয়া যে গাড়িতে, ওই গাড়ি এখন ওই মিরপুর রোডে, আর আমরা যাচ্ছি হচ্ছে খিলগাঁও, আর তেজগাঁও ফ্লাইওভারের উপরে বসে আছি 20 মিনিট ধরে, এত পরিমাণ জ্যাম। সো let's see, সমস্যা নেই, আমরা 12টার দিকে পৌঁছাবো। একটু আসতে গেলেই তো হয়। কেন এত জলদি মানুষ বিয়ে করে?
কষ্ট তো আপনার লাগতেছে, আরো স্লো যাইতে হবে।
তোরা বেশি কথা কস। ক্যামেরাটা এই আরো স্লো যাও, সবাই স্লো যাও, ট্রাফিক আস্তে আস্তে ছাড়ো।
ভাই বিয়ে তাড়াতাড়ি তো আমিও তো তাড়াতাড়ি করে ফেলছি।
কি হয়েছে? হাসিব বেশি কথা কইস না, যা বেড়া।
আসসালামু আলাইকুম। তো আজকে শুনলাম ফাহিমের ডার্লিং এর বিয়ে, তো আমরা আসছি আর কি দাওয়াত খাইতে। এখন ফাহিমের ডার্লিংটা কি সেটা তো আপনারা জানেনই। আর ফাহিম খুবই কষ্টে আছে, কারণ তার বিয়ে হয়ে যাচ্ছে। আর সে একটু দূর থেকে দেখেন ফাহিম কি মন খারাপ করে বসে আছে, ওই যে ওই যে। সো সে খুব মন খারাপ করে বসে, বাট আমার খুব ভালোই লাগতেছে। এই নিপুণ আপু শোনো না, ফাহিমের ডার্লিং এর তো বিয়ে হয়ে যেতেছে, এখন ফাহিম খুব কষ্টে আছে, কি করা যায় বলো তো?
এটা আমি সিঙ্গেল আছি।
ও ওই যে ও সিঙ্গেল আছে ফাহিমের। আচ্ছা যাই হোক, আচ্ছা আপু, মানে ফাহিমের ডার্লিং এর বিয়ে হয়ে যেতেছে, এখন কি করার বলো তো একটু?
ফাহিমকে আরেকটা বিয়ে দেবো।
ও আরেকটা বিয়ে দিয়ে দেবেন। ফাহিমের ডার্লিং এর বিয়ে হয়ে যেতেছে, এখন কি করার বলো?
কোনো কিছু করার নেই,
কোনো কিছু করার নেই। আচ্ছা এখন ঐশ্বর্য আপু ফাহিমের ডার্লিং এর বিয়ে,
কিছু করার নেই, কান্না করা ছাড়া কিছু করার নেই।
আয় হায়, এখন তুমি বলো।
কচু গাছের সাথে গলা জড়িয়ে দেওয়া।
আল্লাহ, এখন তুমি বলো।
কি করবে? ফাহিমকে আমি নিয়ে নিব, সমস্যা নেই।
এখন ভাইয়া মুরব্বী মানুষ বলুন।
না, কি কি বল?
ভাইয়া কিছু কখনো বলে না, ভাইয়া শুধু আমার সাথেই থাকবে।
ভাইয়া মানে দাঁড়াই থেকে আর কি, ভাইয়া দাঁড়াই থেকে নিজে আর কি দিয়ে দিবে না ভাইয়া?
হ্যাঁ, মানজির সাথে।
ফাহিমের বিয়ে দিয়ে না, আমি বিয়ে করবো, আমি তো জাস্ট দাওয়াত খেতে আসছি।
তুমি আমাকে স্বীকৃতিটা দিয়ে দাও।
মান্দির সাথে দিয়ে দেবো।
দেখো, এ কিন্তু আমার একমাত্র ভালোবাসা, একমাত্র বড় ভাই।
কি বল, মানে একমাত্র বড় ভাই।
এ কি হয়ে গেল? তুমি আমার বড় ভাই না, এটা আমি মানতেই পারবো না
বড় ভাই তো, বড় ভাই না?
কে
কোনোদিন।
আমার কিছু না, ওর
চিনি না তো তোরে?
পুরা নেকলেস
ওর ওর হচ্ছে আর একটা কি স্বামী না, আমার ভাই, আমার ভাই।
স্বামী। হ্যাঁ,
হ্যাঁ, ওর হচ্ছে ভাই। আর এই ভাইয়া সে দাঁড়াই থেকে বলছে আমাদের সবার বিয়ে দিয়ে দিবে, মানে ফাহিমের বিয়ে দিয়ে দিবে।
দিয়ে দিব মান্দির সাথে।
হ্যাঁ, ফাহিমের বিয়ে দিয়ে দিব। না, আমার সাথে আমি বিয়ে করবো না। এই ভাই নতুন এই একজনের মধ্যে একজন দিয়ে দাও।
মান্দির সাথে
ও তারা তো সবাই মিঙ্গেল, ও শুধু সিঙ্গেল।
না, তোর সাথেই দিয়ে দেবো।
আমার সাথে দিয়ে দিবা? কি আর করার।
বলছিলাম কালো রঙের পাঞ্জাবি পরে আসি, শোকেরই তো ছায়া। আমার সাথে ওরাও কালো পড়তো, শোকেরই তো ছায়া,
এই যে তোমার গলার এখানে তো কালো ডিজাইন আছে, সমস্যা আচ্ছা আমি
এটা শোকের ছায়া।
কারণ ডিজাইন হবে না।
বুঝলাম না।
সবার কালো পাঞ্জাবি আছে। আজকে আদিল 400 টাকা দিয়ে এটা কিনছে বেচারার একদিনের জন্য 400 টাকা।
পাঞ্জাবি নিয়ে যে ঘোরাঘুরি ভাই, সকাল থেকে ঘুরতেছি
কি কষ্ট করছে আদিল,
আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবি
অনেক এফোর্ট দিছে।
ওয়েট ওয়েট, আমি বুঝছি সবাই আশেপাশে আছে, বাট ও আর ও কিসে আছে আমি এটাই বুঝতে পারলাম না।
কেনার লোক।
কি রে
কিসে আছে?
আমি তো লালের ভিতরে আছি হালকা।
আমরা এলাম এর খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
তুই কি করছিস?
রিয়েল পাঞ্জাবি,
আমি ফাহাদকে জিজ্ঞাসা করি, বলে যে মানজিয়া মিলছে না পুরা। আমি তো তোরে পুরা আলাদা লাগবে।
সামিন কি করছে এই দেখো, সামিন একটা ম্যাচিং হয়েছে কি হবে জানো?
রিয়েল পাঞ্জাবি, ব্রাইডের আপন ছোট ভাই তো অবশ্যই।
এই ঝামেলা হয়েছে কি, সামিন পাঞ্জাবি আরেকজনের নিচে নিয়ে কাড়াইও লেছে, আরেকজনের পাঞ্জাবি কাড়াই হচ্ছে, কাড়াই এরপর পরে আসছে। এটা কোনো কথা মানজিয়া? এটা কি
কারণ মানজিয়া ভাবি 14 বার বলছে যে maroon maroon maroon.
I am not ভাবি,
সবাই ভাবি কে?
আচ্ছা এটাই মেরুন, এটাই মেরুন।
আমি ভাবি না, আমি
সিঙ্গেল নাকি ভাবি? তুমিও সিঙ্গেল ভাই?
আমি সিঙ্গেল।
সিঙ্গেল।
আপু আপু।
আপু
হাই সিস্টার, হোয়াটসঅ্যাপ?
আপু হাই, নো, হ্যাঁ শিওর, দে দে বেড়া দে, সমস্যা নেই।
চুইংগাম খাবা? না থাক, একটাই আছে ভাবি।
তো ফাহিম বসে থাকো, এখানে নিউ
আচ্ছা ওই গানটা, ওই গানটা
আমরা আপনাদের নাচের টাইমে প্র্যাঙ্ক
কোনো ডার্লিং খুঁজো।
শোনো, তোমরা ঠিক আছে ফাইন, মানলাম মানলাম তোমরা জিতছো বা চলে যা রে, যাক ফিমাপু যাক, সমস্যা নাই, আমার এলাকায় আসছে
তাই আমি না একজনের মানে দেখাও না দেখার মানে আমার চোখ দিয়ে সইরা, মানে দেখাও আবার পাশ দিয়ে সইরা গেছে। বলো তো কে? গন্ধদা। মানে আমি তাকে দেখছি গাড়িতে বসে।
না। এখন মামাই আছে আসলে রিলেশনে। আমি কি বলে ডিপ্রেশন, আসলে ওর স্টোরিটা ডিপ্রেশন হইতে হইতে রিলেশনে আছে এটা বলতে আমি ভুলেই যাই। আসলে সে রিলেশনে আছে।
সিআইপি ভাইয়া, সিআইপি।
সিআইপি,
আমি কিন্তু আগে আইছি।
ও ভিআইপি, আর আমি হচ্ছে পি, আমি হচ্ছে P, parking lot, parking lot.
সিআইপি মানে আমি আগেই আইছি। ভাই এগুলো আমার মাথার উপর থেকে যায়, আমি একটু নাচ প্র্যাকটিস করবো আমার।
আমানজি আমরা এলাম শর্টকাট,
ও
তোরা কেমনে শর্টকাটে গেলি?
আমার শর্টকাট এসে বসতি।
ও হ্যাঁ, আমরা চালু
তোরা কেমনে শর্টকাটে গেলি?
আমরা এই যে কারণ বাজারের কাঁচা বাজার টাজার এইসব গন্ধে যাই না, আমরা শুধুমাত্র ফ্লাইওভার দিয়ে উঠতে
ভাই, আমাকে খালি মাথার
তুমি তো একদম, তুমি তো
তো আমরাও কারণ বাজারে যাই না, কিন্তু আমরা
এই ভাই
তরকারি খাও না, বুঝো নাই?
শোন শোন
খাই তো, কিন্তু এখন হলুদের টাইমে আমরা বাজার দিয়ে কেন
তরকারি খাও না।
ভাই, ওরা ঝগড়া করুক, আমি যাই, আমার নাচ প্র্যাকটিস করতে হবে।
আসবো?
বাই।
আর এই নাচে ডিস্টার্ব করবো হইছে আমরা।
আমরা
আর কোন গানে নাচবে সেটা আমি জানি, কারণ গাড়িতে বাজতে বাজতে আইছে।
ঠিক আছে, তুই আগে আগে কয়ে দিবি আর আমরা
তুমি
এখন খাওয়া দাওয়ার পালা।
আর একটা প্লেট লাগবে।
আপু নাচবেন আজকে? না ভয় পাইতেছেন কেন?
হ্যাঁ
ঠিক আছে, দেখা হবে, দেখা হবে ওখানে। সেই একটা জিনিস আনছি, লাগাই দিন।
আমাকে না।
তানজিয়া রেডি?
কি কি?
পকেটে আছে, বের করবো?
না না, আমি জীবনে কথা কম না।
কথা বলো না, কোথায়? না তুলো, খিদা লাগছে, খিদা লাগছে।
কেন শাশুড়ির সাথে কেন ভয় পাও? তোমার ডার্লিং এর মার সাথে কেন ভয় পাও?
না না তুই বয়, আমরা ওইদিকে বসতেছি।
তুই বস, আমরা ওই আম্মুর সাথে।
কোন কোথায় যাচ্ছে না?
ভাই কি করো?
ভাবে খাইতে দেখ।
ভাই বিয়েটা কার? তুমি কার বিয়ের খাবার খাচ্ছ?
হিমাপুর, হিমাপুর,
হ্যাঁ, তোমার চোখে পানি কেন ভাই?
পানিতে আমার চোখে না, ওর চোখে।
ভাই কি ভাইয়া কি বলতেছো?
কিছু না ভাইয়া, কিছু না, কিছু না। এই নামের যা, নামের যা ডিস্টার্ব। এক ধাপ মারাত্মক নাচের পরে কানগুলোর থেকে কি জানি বের হইতেছে, কিছুই শুনতেছে না, চি করে একটা সাউন্ড হইতেছে লিটারেলি। চি।
হাই হাই ফাহিম, তোমার এখন কি হবে বলো? ঘুরে ফিরে তো আমার কাছেই আসতে হবে। নাই যে তোমার ডার্লিং গেল আর একটা ছেলের হাত ধরে
চাট বিয়ে হয়েছে হোক, আসতেছে সে, আসতেছে সে তো মোহাম্মদপুর।
মিলে নাই। Hi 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 Fahim, আদাবার আসতেছে মোহাম্মদ।
Welcome to my area, welcome.
হাই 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 ফাহিম, তোমার এখন কি হবে?
আদামন মোহাম্মদপুর করে
তুমি এখন কি করতে পারো জানো? নিজের আয়নায় দেখতে পারো।
আয়না দেখা লাগতেছে না আমাকে, সবাই এখানেই দেখতেছে।
বলো আমাদেরকে আয়নায় দেখো।
হ্যাঁ ফিমাবু, ফিমাবু
তো আইসা পড়ছে এক ডাকে।
দেখছো, এক ডাকে এসে পড়ছে। আরে আসেন না, মানিক খাইয়ে দেবো। এই দেখেন না, আরে আমরা ডাকতেছি, আরে তোমার টাকা লাগবে না ব্রো।
হ্যাঁ ফিমাপু, আরে ফিমাপু,
কানতেছে, কানতেছে, কানতেছে।
কি জীবনও কান্না করতেছে না, মুখ মুছতেছে।
কান্না করতে না, এটা আমার কাম।
কিরে গন্ধ, আমি গন্ধর বিয়েতে এসছে ডাবল করে নাচো, আমি লুঙ্গি লয়ে এমনি এমনি নাচো।
মা তোর বিয়েতে আমার এর চেয়ে বেশি নাচবো। এই দেখ স্টেপটা দেখ, এই স্টেপটা দেখ, দেখছো শিখা ভাই।
এই আজকে আমি ওকে মিষ্টি খাওয়াই দিলাম।
Thank you. আপনি কি
সীমা চলে গেছে, আমি আছি। নো নো আসছে তো, আমি মোহাম্মদপুরে এখন।
মোহাম্মদপুরে এসে পড়েন? আপনি এসে পড়েন, মজা লাগে না?
এই ওর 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 এই হয়েছে, ওর মিটিং।
এই যে চলে আসছে ফাহিম ভাইয়ের কথা।
হ্যাঁ
আবু welcome to Mohammadpur, welcome,
হ্যাঁ, এই যে আমি আমার ডার্লিং এর কাছে চলে আসছি।
welcome to Mohammadpur. এসে পড়ছে মোহাম্মদপুরে, মিরপুর ছেড়ে। I am সমস্যা নাই, তোমারও আমি বিয়ে দেবো মোহাম্মদপুরে। Coming soon.
I high, তোর ডার্লিং শেষ।
সীমা তুই ওকে ছেড়ে দিছিস?
কাকে?
ওকে তুই তো চলে গেলি, পর হয়ে গেলি।
কার? আমি ডার্লিং এর কাছে যাচ্ছি।
ফাহিম রে
মোহাম্মদপুরে আসছে,
ইস,
এটা বিয়েতে একটা উসিলা।
ডিস্টেন্স ছিল মিরপুর।
হ্যাঁ ঠিক,
এটা একটা একবার কি টেকনিক্যালটা পার হয়ে মোহাম্মদপুরে ঢুকে গেছে।
হ্যাঁ জি জি।
That's it, সমস্যা নাই, টাইটেল দেখে বুঝে গেছেন হয়তো।
ওই ওর চেহারাটা গান লাগাই দি।
ওটা গান লাগে সং প্লিজ।
কেন আমার চেহারা গান গাইবে? আমার দিবি যে নাচি আমি যেই গানে ওই গানে দিবি আমারে। কোন স্যারে গান দিলে
ও একটা গান করতে
তো এখন আমরা আবার নাচবো।
না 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 ভাই, গরম লাগছে।
বলছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই
বলছে নাচবো আবার।
কি লেগে?
কে? তুই চলে যা, নিচে রোদ্দুর আছে, চলে যা।
হাই হাই নিপুণ, হাই হাই।
আমরা আবার নাচবো।
এ তুই এদিকে শোন, কি যেন বলবো, দাঁড়া ভাবতেছি কেমন দেখে।
কেমন দেখাই আমি কইতে কইছি, আমি ব্লগের এন্ড করতেছি,
আমিও তো ব্লগে এন্ডি করতেছি, আমাকে সুন্দর লাগবে তারপর আমি বলবো।
জোরে কথা বলতে হয় এখানে,
আমাকে সুন্দর লাগবে দেন না ইন দিব।
তাই নাকি?
ইয়েস
আরে ট্রাক মামা, তুমি কেন আমার সময় আসো?
মানুষ।
এমনি কপালটা পোড়া, একজন গেল গা, সরি, একদম চেগা দেখছো চেগা। সো কষ্ট হচ্ছে, বুক ভরা কষ্ট, বাট প্যারা নাই। মোহাম্মদপুরে আসছে, এটা ভালো লাগছে। আসলে আমি কষ্ট পাই না, আমি কষ্ট দিই। সং this, ঠিক আছে, একটা সং this, ঠিক আছে। So thank you so much guys for watching this video.
হ্যাঁ তারপর বলো, মনের যে কষ্ট আছে শেয়ার করে দাও।
শোনো না, গরম না এরকম তোমাদের মধ্যে আমি ময়দা মাখি না, ঠিক আছে না? তোমাদের গরম লাগবে ময়দাই, ময়দা। সো আসলে এখন বিয়ের ব্লগ কি করব?
ইয়েস আপনারাই বলেন করা উচিত কিনা।
আচ্ছা যাও, 5000 কমেন্ট হলে বিয়ের ব্লগ করবো। চল, কয়দিনে?
ইনশাল্লাহ।
কালকে যেহেতু ব্লগ আপলোড হয়েছে, 2 দিনে 5000 কমেন্ট হইলেই মনে করেন যে ইনশাল্লাহ সেকেন্ড ব্লগ আসবে। অ্যান্ড অনেক কষ্ট করে ব্লগটা করছি, আসলে বুঝেন তো লজ্জা লাগে আর কষ্ট লাগে। মেইন কথা থিং is কষ্টটা, এই কষ্টটাকে সবসময় আপনারা পান যে মনে করেন যে আপনার চোখের সামনে
বলো।
যাকে পছন্দ করতেন তার বিয়ে হয়ে যাচ্ছে। হয় छोटी छोटी देशों में बड़ी बड़ी बातें होती ही रहती है।
ছোটি ছোটি দেশে কি লেগে, বড় বড় দেশে বড় বড় কথা ক না বড়া, ভয় পাস কি লেগে ক।
ঠিক আছে, will miss you ইনশাল্লাহ। সুখে থাকেন, শান্তিতে থাকেন। Thank you so much for watching this video. If you like this video, don't forget to subscribe.
গেছে তোর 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 ডার্লিং, তুই আমার মালিক কেন, কোন সাহসে? তোর তো আমি সাপোর্ট করলাম বেড়া।
আবাড়া আবাড়া আবাড়া, আজকে আজকে একটা আজকে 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 একটা ব্যাপার ভালো লাগছে, সব বরিশালের মাঝখানে আমি ছিলাম।
ও প্লিজ মেয়েরা যারা আছে ওর ডার্লিং হতে চান তারা কমেন্টে জানাই।
ওকে কাম here.
কি নাচটা দিচ্ছে শালিগুলাকে, আয় হায়, মান সম্মান সব গেছে গা, পুরা গেছে গা।
এই হাসিব, কাটিং মাটিং দিস, ঠিক আছে?
মাঝখানে বৈশা সব মায়াগুলার মাঝখানে। এটা এটা আছে না হাসিব, Hasib এ যদি কাটিং মাটিং দেস না, কোনো ফিটিং কাটিং কিছু হবে না, এটা
So কাটিং টু ফিটিং.
সো ডান, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী।
এটা লাগবেই।